ভাইরে, খোঁজ খবর কি রাখছেন? এক পাশে বরবাদ ফ্যান বয়রা, আরেক পাশে দাগি গ্যাং। বরবাদ ফ্যানরা বলছে এই সিনেমা না দেখলে জীবন বৃথা, আর অন্যদিকে আবার দাগি ফ্যানরা বলছে এটা শুধু সিনেমা না, হৃদয়ের আর্তনাদ। কিন্তু ভাই, আসল সত্য কি? আজ আমরা সেটাই জানবো। তাহলে চলুন ফোনটি আপনার চোখের সামনে ধরুন আর বসে পড়ুন আজকের ভিডিও দেখার জন্য। ভাই, যুদ্ধ শুধু সিনেমা নিয়ে নয়, আইএমডিবি রেটিং নিয়েও মহাযুদ্ধ শুরু হয়েছে। দাগি ফ্যানরা বলছে দেখেন ভাই, আইএমডিবি রেটিং দেখলেই বুঝবেন কোনটা সত্যিকারের সিনেমা। আর অন্যদিকে বরবাদ ফ্যানরা বলছে আইএমডিবি লাগে না, রুদ্র ভাইয়ের এক ডায়লগই সব শেষ। এখন আসি একটু গল্পে বিশ্লেষণে। বরবাদ নায়ক এলো, দুর্দান্ত স্টাইলে ঢুকলো, মারামারি করলো আর শেষে বলল আমি হারি না। অন্যদিকে দাগি সিনেমা দেখলে বুঝবেন এখানে প্রেম, প্রতিশোধ, ইমোশন আর চোখের পানি সব কিছুরই কম্বো। একদিকে বরবাদ ফুল অ্যাকশন প্যাকেট আর অন্যদিকে দাগি গল্প নির্ভর সিনেমা। কিন্তু ভাই, প্রশ্ন হইল মানুষ সিনেমা দেখে কিসের জন্য? মারামারি, ইমোশন নাকি পপকর্ন খেয়ে হইচই করার জন্য? ভাই, যুদ্ধ শুধু সিনেমা নিয়ে নয়, ফেসবুকে মিম যুদ্ধ শুরু হয়েছে, সোশ্যাল মিডিয়ায় যুদ্ধ লেগে গেছে। বরবাদ ফ্যানদের দাবি, যদি তোর বুকে সাহস থাকে তবে বরবাদ দেখতে আয়। আবার অন্যদিকে দাগি ফ্যানদের দাবি, দাগি শুধু সিনেমা না, এটা জীবনের গল্প। এক গ্রুপ আরেক গ্রুপের পোস্টে রিপোর্ট পর্যন্ত মারছে, ভাই ভাবা যায়। এই তো গতকাল আমি একজনকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি কোন সিনেমা দেখেছেন? তিনি বললেন দাগি সিনেমা দেখেছি, এখন আর মন ভালো নেই। আবার আরেকজনকে জিজ্ঞেস করলাম আপনি কোন সিনেমা দেখেছেন? তিনি বললেন ভাই বরবাদ দেখেছি, এখন আমি নিজেকে রুদ্র ভাবতেছি। আরেকজন লোককে বললাম ভাই বরবাদ আর দাগির মধ্যে বেস্ট সিনেমা কোনটা? লোকটি তখন বলে উঠল বেস্ট হয়েছে টিকিটের দাম, দুটোতেই গলা কাটছে। ভাইরে, বরবাদের হিরো রুদ্র, আমি হারি না, এই এক লাইনেই কারিশমার বিস্ফোরণ, মারামারি, অ্যাকশন স্টাইল সব কিছুতেই পারফেক্ট। আর অন্যদিকে দাগি হিরো কর্ণ, প্রেম, প্রতিশোধ, ইমোশন সব কিছু একসাথে। দাগি হিরো এতটাই রিয়েলিস্টিক যে দর্শকরা হলে বসে কান্না করছে। এখন হলের রিপোর্টের দিকে আসি। বরবাদ প্রথম দিনে অনেক ভালো আয় করেছে, দাগিও কিন্তু ভালো ইনকাম করেছে। দুই সিনেমার আয় প্রতিযোগিতা এতটাই হাড্ডাহাড্ডি যে যে কেউ কাউকে ছাড় দিতে রাজি না। এখন ভাই আমি টক ঝাল খান, আমি আপনাদের একটা কথাই বলতে চাই, যারা ইমোশন, প্রেম আর ভালো গল্প চান তাদের জন্য দাগি, আর যারা মারামারি, স্টাইল আর অ্যাকশন চান তাদের জন্য বরবাদ। কিন্তু ভাই সিনেমা মানে বিনোদন, তাই কে কোন সিনেমা দেখছে সেটা নিয়ে ঝগড়া করা বাদ দিন। তাই সিনেমা দেখুন, সিনেমা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যান আর মজা নিন। এখন কমেন্টে বলেন আপনি কোন টিমে। বরবাদ হলে লাইক দিন আর দাগি হলে কমেন্ট করুন। আর যদি আপনি দুটোরই ভক্ত হন তাহলে লাইক কমেন্ট দুটোই করুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।